আসসালামু আলাইকুম সবাইকে, আমি Ismum Ahmed, বর্তমানে পড়ালেখা করতেছি স্যার সলিমুল্লাহ Medical কলেজে। আমাদের এই সিরিজটা হবে Medical Admission এর জন্য টোটাল গাইডলাইন যা যা লাগে, ইনক্লুডিং তোমার যা যা Admission এর জন্য প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ আমাদের গাইডলাইন ভিডিও সামনে আসবে। এক নাম্বার বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি কেমনে পড়বা, কি কি বই ফলো করবা, কিভাবে কি আসবে না আসবে, GK র জন্য কিভাবে করবা, বিশেষ করে ইংলিশের জন্য কি করবা, ইংলিশের জন্য অনেক ভিডিও আমাদের আসবে। তো আজকে ওভারঅল একটা জিনিস নিয়ে কথা বলবো, myths and facts about medical admission test. এই জিনিসটা জানা, সত্যটা জানা সবার জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? আসো এখন একটা গুরুত্বপূর্ণ যে বিষয়টা আমাদের ফ্যাক্টস এন্ড মিথস বলতে আমি আসলে কি বুঝেছি জানো? এখানে আমি তোমাদেরকে কিছু বিষয় সতর্ক করব, কিছু বিষয় তোমাদেরকে করতে বলবো। এক নাম্বার যে জিনিসটা তোমাদের মধ্যে ঢুকাই দেওয়া হয়, এই টোটাল এক বছর দুই বছর ইন্টারমিডিয়েটে যারা পড়াশোনা করে আসো, এই বাচ্চাগুলোর ভিতর ঢুকাই দেওয়া হয় যে কোচিং মানেই সবকিছু, কোচিংই সব, কোচিংই সব। এক নাম্বার একটা ডাহা মিথ্যা কথা, এক নাম্বার একটা ডাহা মিথ্যা কথা, কোচিং মানেই সব না। এই জিনিসটা মাথার মধ্যে ঢুকায় ফেলাও, এই জিনিসটা মাথার মধ্যে ঢুকায় ফেলাও, এটা নাইলে সামনে মারাত্মক ঝামেলার মধ্যে পড়বা, মারাত্মক ঝামেলার মধ্যে পড়বা। এর কারণ অন্যতম হইতেছে তোমাকে বোঝানো হবে যে ভালো কোনো কোচিং সেন্টারে তোমারে খুব রং তামাশা করে ডাইকে আইনে চা পানি খাওয়ায় ভর্তি করবে, সেটা হোক যে কোনো কোচিং কোচিং সেন্টার, তোমার কাছ থেকে মূল উদ্দেশ্যটা টাকা নিয়ে বইগুলা নিয়ে যাও, মারা খাও। মনে রাখবা, এই কোচিং এর জায়গায় তুমি হইতেছে একটা প্রোডাক্ট, তুমি হইতেছে প্রোডাক্ট যারা সেল করে টাকা কামায়, সহজ কথা। এটাই হচ্ছে পলিসি, এটাই বিজনেস পলিসি। এটা হচ্ছে তুমি একটা প্রোডাক্ট, তোমার সেল করে তারা সে টাকা কামাবে। এইখানে তোমার ফার্স্ট যে কাজটা, তোমার প্রোডাক্ট হওয়া যাবে না। প্রোডাক্ট মানে বুঝো, মুরগি হওয়া যাবে না, মানে কোচিং যা বলবে তাই করব, কোচিং যা বলবে তাই শুনবো, এরকম কিচ্ছু না। দুই নাম্বার, রেদার কোচিং এর যে জিনিসটা আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট মেডিকেল Admission টেস্টে, মেডিকেল Admission টেস্টের সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিসটাই হইতেছে নিজের পড়া, নিজের পড়া। ভাই তুমি তোমার কোথায় ল্যাকনেস আছে, কোথায় বুঝো না, কোথায় ভুলে যাও, কোথায় কনফিউশন আছে, কোথায় অন্যান্য জিনিসপাতি তোমার মাথার মধ্যে প্যাচ খাওয়া যায়, ইংলিশ তুমি মুখস্থ করতে পারতেছো না, এইসব কখনোই তোমার কোচিং করে দিবে না, এটা তোমারই করতে হবে। তুমি যেহেতু জানো তোমার ল্যাকনেস কোথায়, তোমাকেই বসে বসে ঘাইটা ঘাইটা সব ঠান্ডা মাথায় করতে হবে। দুই নাম্বার আর একটা ভুল বিষয়, সেটা হইতেছে এই কোচিং নিয়ে আর একটা কথা বলি। এই কোচিং সবার প্রথমে তোমাকে বোঝাবে যে তুমি যদি কোচিং এর সাথে না আগাও তুমি পিছায় যাবা, এবং দুই নাম্বার তোমারে বলবে কি, কোচিং পরীক্ষাগুলো যদি তুমি ভালো নাম্বার না পাও তুমি পিছায় যাবা, তোমার তুমি ধরো চান্স পাবা না। সবচাইতে মানে একটা ডাহা মিথ্যা কথা, একটা ডাহা মিথ্যা কথা, সেটা হচ্ছে উইকলি।
উইকলি, এই উইকলি দিয়ে পোলাপান গুলা একদম ডিপ্রেশনে পড়ে যাবে। এটা খুবই মনের মধ্যে সাহস নাও যে weekly doesn't matter, monthly doesn't matter, কোনো partial model test model test কিচ্ছুই ম্যাটার করে না। আমি বিশ ব্যাচ, আমি একটা পরীক্ষা দিয়েছিলাম অনলাইনের, পরে কোনো পরীক্ষা দিই নাই, কারণ আমার ভালো লাগে না। দুই নাম্বার, আমি নিজের রুটিন ফলো করছি, আমি কোচিং এর রুটিন ফলো করি নাই, কারণ আমি জানি আমার কোথায় ল্যাকনেস আছে। কোচিং তোমার একদম কারেন্ট তথা আলোর গতিতে দৌড়াবে, মাথায় রাখো, আলোর গতিতে দৌড়াবে। কেন আলোর গতি বললাম জানো? তিন মাসের কোর্সে ফার্স্টের দুই মাসে ওরা হইতেছে তোমার কোর্স শেষ করবে। সেক্ষেত্রে তুমি ধরো বায়োলজির কথা বলি, বায়োলজিতে তোমার সর্বোচ্চ ক্লাস পাবা চোদ্দটা, শর্ট সিলেবাস ফুল সিলেবাস মিলাই অধ্যায় আছে ভাই চব্বিশটা। এখন তোমার তুমি তুমি চিন্তা করো তোমার সেই অ্যাবিলিটি আছে চোদ্দটা দিনে, চোদ্দ দিনে চোদ্দটা ক্লাসে চব্বিশটা অধ্যায় তুমি ঠিক মতো ক্লিয়ার করবা, ঠিক মতো পড়বা। ইভেন বায়োলজির মতো সাবজেক্ট যেখানে তোমার এক্সট্রা ইনফো করতে হবে, তাহলে তোমার তো বেশি সময় লাগবে। এখন তুমি তো সেই কভার করতে পারবে না, কিন্তু ওরা যখন উইকলি নিবে, ওরা যখন ডেলি নিবে, দেখবা যে তোমার নাম্বার কমে আসতেছে। এই জন্য don't give a shit about weekly or daily. হ্যাঁ, ডেইলিটা দেওয়া যায়, তুমি যদি ভালো মতন পড়াশোনা করো ডেইলিটা দেওয়া যায়, বাট কোচিং এর মধ্যে আমার সীমাবদ্ধ থাকতে হবে, বা কোচিং এ ভুল করলে বা কোচিং এ কম নাম্বার পাইলেই যে তুমি চান্স পাবা না এরকম কোনো কথা নাই। বরঞ্চ যারা নিজের রুটিন ফলো করছে, যারা নিজের রুটিন ফলো করছে তারাই বেটার পজিশনে গেছেন। এক নাম্বার, এই যে কোচিং নিয়ে যাবতীয় যত মিথ কথাবার্তা, যে আমার কোচিং এ রেগুলার পরীক্ষা দিতে হবে, রেগুলার অফলাইন ক্লাস করতে হবে, ভাই ক্লাস অফলাইন ক্লাসের গোষ্ঠী মারি। সহজ কথা বা সহজ বাংলা ভাষায় বলে দিলাম, অফলাইন ক্লাস তোমার দুই ঘন্টায় পড়ায় কিচ্ছুই হবে না। বরঞ্চ আমি মনে করি একটা ফ্যাক্ট, অন্যতম একটা ফ্যাক্ট যেটা আমি নিজে বাস্তবায়ন করছি, সেটা হচ্ছে বাসায় একজন ভাইয়া রাখো, এই কয়টা দিন একটু টাকা খরচ করো। বাসায় একজন কি রাখো, ভাইয়া বা আপু রাখো, ভালো মেডিকেলের ভাইয়া বা আপু রাখো, যে তোমার আইসা সুন্দর মতো ফিজিক্স, কেমিস্ট্রি আর বায়োলজি সুন্দর মতো বুঝায় বুঝায় দাগায় দাগায় মুখস্থ করায় দিয়ে যাবে। এই কথাটা বুঝো, দাগাইতে হবে, বুঝাইতে হবে, মুখস্থ করায় দিয়ে যেতে হবে। আইসা দাগায় গেল চলে গেল না, টাকা জলে যাবে। মুখস্থ, ভাই এই জিনিসটা আমার ভুলে যাইতেছি, এই জিনিসটা আমি পারি না, এই জিনিসটা আমার সমস্যা, বারবার পড়তেছি বার ভুলে যাইতেছি, এটা কিভাবে মুখস্থ করায় করা যায় আপনি করায় দেন, এভাবে বলতে হবে। দুই নাম্বার আর একটা মিথে আসো, সেটা হচ্ছে Medical চান্স পাইতে হলে GK ইংলিশ এরকম পড়া লাগে না। কোনো কোচিং সেন্টারই তোমার GK ইংলিশ ভালোভাবে পড়াবে না। আসবে, আইসা একটা পিডিএফ আনবে, পিডিএফ এনে দাগায় দাগায় পড়ায় যাবে। ওই পিডিএফ এর দাগানো পড়াতে তোমার GK পড়া কিছুই হবে না। তোমার এখনো তুমি ভুল করবা, কি ভুল করবা জানো? এখনো তুমি ভুল করবা সেই ভাস্কর্য নিয়ে ভুল করবা, কোন চলচ্চিত্র কে নির্মাণ করছে সেটা নিয়ে ভুল করবা, সাম্প্রতিক তথ্য নিয়ে ভুল করবা। তাহলে GK এর জন্য নিজে পড়তে হবে ভাই, GK তোমার কেউ পড়াই দিবে না, GK এর জন্য নিজে পড়তে হবে, ঠিক আছে? নিজে বিভিন্ন ট্রিক্স খাটাইতে হবে। আমি নিজে GK এর আলাদা নোট করে পড়ছি, আর আমার আলাদা খাতা বই হয়ে গেছে এরকম অংশ।
এখন আসো GK জন্য এবং ইংলিশের জন্য সবচাইতে বেটার হয় হইতেছে মেডিকেলের GK এবং ইংলিশের জন্য অনলাইন বা অফলাইন কারো কাছে পড়া, যে আসলেই GK টা বুঝে, ইংলিশটা বুঝে তোমার পড়াইতে পারবে, ঠিক আছে? এই ইংলিশ দাগায় দাগায় খালি বিসিএস প্রশ্ন মুখস্থ করো, সিনোনিম অ্যান্টোনিম এগুলি মুখস্থ করো, খালি ডিইউ প্রশ্ন মুখস্থ করো, আইসা দাগায় দিয়ে গেল এই হয় নিয়ম হয় ওই নিয়ম দেয় না। প্রপার একটা GK ইংলিশের সুন্দর একটা গাইডলাইন লাগবে এবং এটা কখনোই তোমার কোনো কোচিং সেন্টার তোমার দিবে না, তোমার নিজের করতে হবে, এক্সট্রা করে টিচার রাইখা করতে হবে, ঠিক আছে? বুঝাইতে পারতেছি? তিন নাম্বার পয়েন্ট খুবই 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 ইম্পর্টেন্ট, সেটা হইতেছে অতিরিক্ত তথ্য, অতিরিক্ত তথ্য মুখস্থ করা। তোমাকে প্রথমেই মেডিকেল Admission এ আসার আগে অলরেডি বললাম Admission সিজন শুরু হয়ে গেছে, একদম অফিসিয়ালি এক তারিখ থেকে শুরু হয়ে যাবে, অলরেডি কোচিং গুলোয় ভর্তি হইতেছো তোমরা। একটা জিনিস মাথায় রাখো, যারা মেডিকেল Admission এর জন্য টার্গেট করতেছো, এই যে অতিরিক্ত জিনিসপাতি যখন তুমি পড়তে যাবা না, অতিরিক্ত জিনিসপাতি যখন পড়তে যাবা না, মাথাটা তোমার হ্যাং হয়ে যাবে। তোমাকে বুঝতে হবে কোন জিনিসটা তোমার মুখস্থ করতে হবে, কোনটা তোমার মুখস্থ করতে হবে না, কোনটা ইম্পর্টেন্ট, কত কতটুকু ইম্পর্টেন্ট। এখন দেখবা যে কোচিং পরীক্ষাগুলো কি কিছু কিছু গাঞ্জাখড়ি প্রশ্ন দিবেই, এটা তোমার আটকানোর জন্য। ট্রাস্ট মি ভাই, এটা তোমার আটকানোর জন্য তোমার কিছু গাঞ্জাখড়ি প্রশ্ন দিবে, যে এই প্রশ্নগুলো পারবা না, ওরে বাবা আমি কোন হুনুরে, কোন কোচিং কোন হুনুরে, এই ফিলটা তোমারে সাপ্রেস ডিপ্রেস করে রাখার জন্যই ওরা তৈরি করে। তো তোমাকে বুঝতে হবে মেডিকেলের জন্য স্ট্যান্ডার্ড, মেডিকেলের জন্য স্ট্যান্ডার্ড প্রশ্নে তোমাকে পরীক্ষা দিতে হবে, এই কথাটা মাথায় রাখবা। কোনো উল্টাপাল্টা প্রশ্নে কোনো উল্টাপাল্টা প্রশ্নে পরীক্ষা দিব না, সোজা সাপটা কথা। আমার কাছে তাহলে যদি মনে হয় যে এটা স্ট্যান্ডার্ড, আমি সেখানে যত বড় হনই হোক আমি সেখানে পরীক্ষা দিব না। দুই নাম্বার কথা হচ্ছে স্ট্যান্ডার্ড জিনিসটা বুঝতে হলে তোমাকে অবশ্যই এই অতিরিক্ত তথ্য পড়াটা বাদ দিতে হবে। এখন তুমি বুঝবা কেমন যে ভাই কোনটা অতিরিক্ত তথ্য আর কোনটা ইম্পর্টেন্ট তথ্য, তাহলে তোমাকে ফার্স্ট অফ অল একটা কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করতে হবে। কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করো। বিগত পনেরো সাল থেকে শুরু করে এই যে তেইশ সাল পর্যন্ত মেডিকেলের যত মেডিকেল এবং ডেন্টালের যত পরীক্ষা প্রশ্ন আসছে, প্রত্যেকটা ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট কাজ মাথা ঠান্ডা করে কোচিং এ যা ইচ্ছা হোক মাথা ঠান্ডা করে সলভ করো, অ্যানালাইসিস করো কোন জায়গা থেকে কি টাইপের প্রশ্ন আসতেছে। এই যে বোটানিতে যে চেঞ্জটা হইতেছে, আলিম স্যারের প্রশ্ন ঢুকাইতেছে, আজিবুর স্যারের প্রশ্ন ঢুকাইতেছে, কতটুকু ঢুকাইতেছে আমি সেটুকুই পড়বো। এই জিনিসগুলো জানা খুবই জরুরি। তাহলে এক নাম্বার কাজ তোমার তিনটা সম্পর্কে myths and facts, facts and myth of medical admission test, তিনটা জিনিস সম্পর্কে তোমার কথা বললাম, মাথায় ঢুকায় ফেলাও। এক নাম্বার জিনিস, কোচিং মানে তোমার সব না, কোচিং তোমার জাস্টিফাই করতে পারে না। কোচিং এর পরীক্ষায় তুমি খারাপ নাম্বার পাও ডাজন্ট ম্যাটার, কোচিং এ তুমি অফলাইন ক্লাস না করো ডাজন্ট ম্যাটার, অনলাইন এখন এভরিথিং সবকিছুই আছে, যদি দরকার হলে অনলাইন কোর্স করো। তিন নাম্বার, কারণ আর একটা জিনিস তিন নাম্বার হইতেছে তোমার কোচিং সবচাইতে দ্রুত আগাবে, আলোর গতিতে আগাবে, যে তুমি খেয়াল করো তুমি ধরতেই পারবে না কোচিং রে, তুমি যদি সেই পরিমাণে না ডেভেলপ হও যে তোমার একাডেমিক যে স্ট্রেংথটা আছে, তোমার বেসিকটা খুব ভালো, তুমি একাডেমিকে শর্ট সিলেবাসের সাথে সাথে ফুল সিলেবাস খুব ভালো মতন পড়ে গেছো। এখন যেই ছেলেটা বা মেয়েটা ফুল সিলেবাস একদমই পড়ে নাই, সে কি এই যে চব্বিশটা অধ্যায় চোদ্দটা ক্লাসে কভার করতে পারবে? পারবে না। এই জন্য কোচিং মুখী না হয়ে নিজের মুখী হও, নিজের রুটিন ফলো করো, নিজের পড়ালেখার প্রতি মন দাও। দুই নাম্বার কি বলছি, পারলে বাসায় ভাড়া রাখো। এই তিনটা মাস টাকা খরচ করে কষ্ট করে বাসায় ভাড়া বা যার কাছেই হোক না কেন সুন্দর করে কমপ্লিট করো, যে আইসা আইসা তোমাদের তোমাদের ধৈর্য ধরে পড়াবে যে দেখো ভাই বোন এইটা হচ্ছে প্রশ্ন, এভাবে পড়তে হবে, এটা বাদ দিতে হবে, এটা মুখস্থ করতে হবে, এই নিয়ম এই নিয়ম সেই নিয়ম। তিন নাম্বার আমি তোমাদের বলছি কি, অতিরিক্ত পক্ষ অতিরিক্ত তথ্য পড়া যাবে না, স্ট্যান্ডার্ড প্রশ্ন পড়তে হবে, স্ট্যান্ডার্ড প্রশ্নে পরীক্ষা দিতে হবে। এবং তার জন্য আমাদের প্রথম যে এক উইক, এই এক সপ্তাহ, এই যে এক উইকটা আছে না Admission এর প্রথম এক উইক, এখনো বললাম সময় আছে, কোশ্চেন ব্যাংক কিনো বা তোমার যে কোচিং এ ভর্তি হচ্ছে সেই কোচিং, প্রত্যেকটা কোচিংই ভালো, কোনো কোচিংই খারাপ না, কোনো কোচিং এ সার্ভিস দেয় না, সব কোচিংই প্রায় সেম সেম সার্ভিস দেয়। সেই কোচিং এর কোশ্চেন ব্যাংকটা খুলে অধ্যায় ভিত্তিক বা টপিক ভিত্তিক যে কোশ্চেন ব্যাংকটা আছে সেটা খুলে অ্যানালাইসিস করো। Best of luck. সামনে ইনশাল্লাহ আমরা টোটাল জিনিসটাই পড়াশোনা করবো।